Friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল বাজে পৌনে দশটা। পৌনে দশটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম আর ফ্রেশ হয়ে গেছি। এখন খাবো চা। আর মাম্মামকে সুস্থ করতে গিয়ে আমার কাল রাত থেকে শুরু হয়েছে পাতলা জলের মতো পটি, ঠিক আছে, জানি না কেন হলো। আর মানে নবান্নটা আমি খুব ভালোবাসি তো খেতে, আমি নবান্ন মানে মানে যখন আমি এখানে আসি আর কি, তখন নবান্ন আর কি হলে আমি খাই, আমি কিছুই হয় না। কিন্তু এইবার দেখলাম আমি মানে ঠিক পেটে আমার সহ্য হলো না নবান্নটা, মানে নারকোল দেওয়া তো আসলে ভেতরে, ওই নারকোল দেওয়া খাওয়ার পর থেকেই আমি দেখছি রাত্রে শোয়ার পর থেকে না সারা রাত্রি শরীর কেমন একটা অস্বস্তি হচ্ছে, ঘুম আসছে না, কিরম হচ্ছে। তারপর দেখছি যে পাতলা জলের মতো পটি হওয়া শুরু হলো। তাই আমি ওষুধ এখনও খাইনি, কারণ এই কারণেই খাইনি যে বেরিয়ে যাওয়াটা ভালো, কারণ শরীরে তখন না হলে না একটা অসুস্থ চোয়া ঢেকুর, কেমন গন্ধ ঢেকুর একটা উঠছিল, সারা রাত্রির এই হয়েছে। এবার এই আর মাম্মাম তো এই যে ঘুম থেকে উঠে পড়েছে, এখনও দেখো ব্রাশ নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কখন থেকে বলছি ব্রাশটা করতে, করছে না এখনও। আর আজকে বিকালে রানাঘাট চলে যাব, মানে দুপুরে আর কি চলে যাব, তো ওই জন্য তাড়াতাড়ি করে একটু করেও নিতে হবে, নাহলে আবার বেরোতে হবে। মাম্মামের স্কুলটা কামাই হয়েছে, ওই জন্য চলে যেতেই হবে, কিছু করার নেই। মা তাও বলছিল, মা বারবারই বলছিল যে না তোর এরম হয়েছে তুই থাক। বললাম না, আমার তিন দিন স্কুলটা রয়েছে তো, স্কুলটা কামাই হচ্ছে, ওই জন্যই <coughs> চলে যাব। আবার তো গেলেও তো তো ওখানে সব দায়িত্বই আমার, জানোই তো তোমরা সবই তো দেখতে পাও। এবার কিছু করার নেই, যেমনটা সেরকম করতে হবে। আর নেক্সট উইকে আবার ওর ছুটি আছে, তখন আসবো সোমবার। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর মা কি করছে চলো দেখি। মা এখন এই যে বাঁধাকপি কুচিয়ে এখন সেদ্ধ বসিয়েছে, আলুও দিয়ে দেয়, কারণ মার যেহেতু সুগার, ওই জন্য আলুটা দিয়ে দিলে ফেলে দিলে জলটা ভালোই হবে, ওই জন্য ওটা দিয়ে যায়। আর এখানে কাঁচকলা আর আলু কেটে রেখেছে। এটা কি মাছের ঝোল করবে?
কাঁচকলা এখনো করিনি, কাটিনি, কাটবো।
ও কাঁচকলা কাটেনি, আচ্ছা আচ্ছা
এটা হ্যাঁ কাটবো এখন, এটা মাছের ঝোলের জন্য করেছি। আর ঘরে অনেক রান্না রয়েছে।
আচ্ছা আচ্ছা। আজকে বেশি ওই জন্য কিছু রান্না করবে না, বাঁধাকপি আর মাছের ঝোল। আর আমার দেখো হাঁচি হয়ে যাচ্ছে, কালকে মা সেই পায়েস করলো, কত স্বাদের পায়েস, কিছুই খেতে পারলাম না এখনো। আর কি করবো বলো, মা মেয়ের সব লেগেছে, মারও কালকে আবার বমি হয়েছে, সব এক ধারসে লেগেছে। যাই হোক চলো মাম্মামকে আগে ফ্রেশ করে একটু পড়াশোনা করিয়ে নিই। আর আমি মা আমার চাটা দাও, চাটা খেয়ে নিই, তাহলে চলো সাথে থাকো। মাম্মাম এখন খাচ্ছে হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত, আলু সেদ্ধ, কাঁচকলা দিয়ে খাচ্ছে এটা। আর এখন পড়াশুনো করছে, ঠিক আছে, ও পড়ছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর মা ওদিকে রান্না করছে আর ছোটো পিসির সাথে ফোনে কথা বলছে। আর ওকে খাইয়ে নিই, খাইয়ে তারপর আমি দুটো খাবো। আমি ওষুধ খেলাম, পটির ওষুধ বন্ধ হওয়ার, না হলে বারবার হচ্ছিল, ওই জন্য এখন ওকে খাইয়ে তারপর আমি খাবো। চলো তাহলে চটপট করে মাম্মামকে আগে খাইয়ে দিই।
বারোটা পনেরো বাজে সকাল। মায়ের তো রান্না বান্না অনেকক্ষণই হয়ে গেছে, এখন ভাত বসাচ্ছে। আমরা চারটে নাগাদ বেরোবো। আর আমি মাম্মামকে পড়াশোনা করিয়ে জাস্ট উঠলাম, উঠে একটু ব্যাগটা গোছালাম। আর মার রান্না আজকে বললামই যে সেরম কিছু নেই। দেখো এখানে ডাল, আর এখানে হচ্ছে বাঁধাকপি তরকারি, এখানে হচ্ছে মাছের ঝোল, আর এখানে আছে পালং শাক, ঠিক আছে। এটা চালতা মূলোর টক, ঠিক আছে। এই হচ্ছে রয়েছে। আর পাঁপড়টা মা ভেজে রেখেছে, ওখানে হটপটের মধ্যে ভেজে রেখে দিয়েছে। এখন ভাত বসিয়ে দিচ্ছে। আর মাম্মামের জল দিয়ে দিয়েছি, হলে মাম্মামকে চানটা এবার করিয়ে দেবো। এতক্ষণ বাদে সকালে রোদ উঠলো, সকাল থেকে কীরকম হয়েছিল। ছাদে জামা কাপড়গুলো দেওয়া রয়েছে না মাম্মামেরগুলো, ঠিক আছে। তাহলে চলো ওই ঘরে বিছানাটা এবার গুছিয়ে ফেলি চটপট করে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আর শরীরটা এদিকে খুবই খারাপ লাগছে আমার, আসলে অনেকবার করে পটি হয়েছে তো, যার জন্য কিচ্ছু ভালো লাগছে না। তার মধ্যে ঠান্ডা তো লেগেই আছে। এখন মা আর বাবা বারবারই বলছে যে এরকম শরীর খারাপ নিয়ে না যেতে, যে ওখানে যতই হোক কষ্ট হবে যেতে। আর কি বলতো, একদম তো দশ মিনিটের রাস্তা না যে উঠলাম আর নেমে গেলাম, আমাকে এতটা জার্নি করে যেতে হবে ওই জন্য। কিন্তু আমার একটু কেমন কেমন লাগছে, কারণ সোমবার দিন আবার আসবো, কিন্তু কিছু করার নেই। মা বলছে যতই হোক শরীরটা তো আগে দেখতে হবে না, ওই জন্য দেখি কি করি। এখনও চিন্তা ভাবনা করছি যে যেতে পারবো কি না আদৌ রানাঘাটে আজকে। চলো তাহলে সাথে থাকো। আর এখানে আমার বিছানা গোছানো প্রায় হয়ে গেছে। আসলে শীতকাল মানেই জানো তো প্রচুর কম্বল নিয়ে ভাঁজ করতে করতে একদম হয়ে যায় কাণ্ড। তো মাই রোজ করে, কিন্তু আমি দেখলাম মাকে একটুখানি আমি করে দিই, তাই একটু বিছানাটা গুছিয়ে দিচ্ছি এই। আর মার তো সব কাজই হয়ে গেছে, এখন আমি ঘরটাও একটু মুছে দেবো মাকে। যতই হোক বলো মারও তো প্রেশার পড়ে যায় না একার ওপরে, আমি থাকলে একটুখানি হেল্প করে দিলে কি ভালো হয়, ওই জন্য বিছানাটা গুছিয়ে এরপরে মা ঘরটা ঝাড় দিয়ে দিলে ঘরটা মুছে দেবো। তাহলে চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
এখন দুটো পনেরো মতো বাজে, মাম্মামের খাওয়া হয়ে গেছে, বাবারও হয়ে গেছে। আমি এবার খেয়ে নেব, কারণ চারটে সোয়া চারটে নাগাদ বেরোবো, ঠিক আছে। মা এখন পুজো দিচ্ছে, মার পুজো দেওয়া হয়ে গেলে এই যে তারপরে মা খাবে, আর আমি একটু খেয়ে নিয়ে আধ ঘন্টা একটু বসে তারপর বেরোবো। শরীরটা ভালো না, খুব দুর্বল লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। চলো তাহলে চটপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে পারলে একটু ছাদে দেখি দশ মিনিট বসে তারপর রেডি হব। খেয়ে নিয়ে আর বেশি কিছু আজকে খাবো না, মা পাতলা করে ডাল করেছে, ডালটা খাবো একটু, আর বাঁধাকপির তরকারি আছে, একটু বাঁধাকপি খাবো, ব্যাস আর কিচ্ছু খাবো না, ভালো লাগছে না আর খেতে।
হুম, তাহলে খেও না, এটা কেমন গন্ধ লাগছে। ঠিক আছে তাহলে চলো সাথে থাকো। খাওয়া দাওয়া সেরে এই যে ছাদে এসেছি, আজকে তো চলে যাবে মাম্মাম, আবার সোমবার এসে বদ্দাদার সঙ্গে ছাদে এসে বসবে। তারপর আবার সোমবার এসে বদ্দাদার সাথে বসবে তো ছাদে। হ্যাঁ, ওই জন্য এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখন আর ঘুম পাড়াবো না, কারণ ঘুমালে আর উঠতে পারবে না, আমিও আর ঘুমাবো না, ওই জন্য ছাদে এলাম। চলো তাহলে পরে আবার কথা হচ্ছে। দেখো ছাদে আমার গলার আওয়াজ পেয়ে সব দেখো সিঁড়ির কাছে চলে এসছে। আয় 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 আয়।
আমাকে দেখে
দেখো আমি ছাদে আছি তো, ওঠার চেষ্টা করছে, এত ভালোবাসে, মন খারাপ হয়ে যায় এদেরকে রেখে যেতে। আয় আয় আয়, এই যে আমি, আয় আয় আয়, এই নে এই নে, আয় আয় আয়। ছনু বাচ্চা, আমার সব ছনু বাচ্চারা, আসো ছনু বাচ্চা আসো। আর মাম্মা মেয়ে দেখো এখানে দাঁড়িয়ে আছে, কি করছো?
আয় আয় আয়।
যাও বদ্দাদাই বসে আছে ওখানে, যাও।
দাঁড়া, ডাক জোরে।
আয় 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 আয়। আমাদের ভালো বেশ সময় কেটে যায় এদের সাথে, তাই না মাম্মাম?
হুম, চল এখান থেকে।
হুম। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় সন্ধ্যে সাড়ে ছটা বাজে। আমার তো আজকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারিনি। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীরটা একদম ভালো না। অতবার পটি হয়েছে, অতবার পটি হয়েছে, সারা রাত্রি কালকে ঘুম হয়নি। ওই জন্য বাবা মা দুজনেই বলল যে তুই যাস না, তুই যা, অসুবিধা নেই, কি আর আছে, এখন শরীর খারাপ হলে তার উপর তো কোনো কিছু করার নেই। আমার একটু কেমন কেমন লাগছিল, কারণ নেক্সট উইকে আমাকে আসতে হবে, একটু অসুবিধা, মানে যাই হোক দরকার আছে। আমি ওই জন্য আমার স্কুলটা অফ যাচ্ছে, কিন্তু মা বাবা বললো যে শরীর এরম হলে কি করবি। আর আমার সত্যি আমি পারছিলাম না, মানে দুপুরবেলায় আমি আমি রেডিও পর্যন্ত আমি বসে আছি, ঘুমাচ্ছি না, কিন্তু আমি আর পারছি না, মানে আমার মানে আমি শুয়ে পড়েছি, পড়েই ঘুমিয়ে পড়েছি, এত শরীরে কষ্ট হচ্ছিল, মানে অত জল বেরিয়ে গেছে তো, আর গলা শুকিয়ে যাচ্ছে, আর শরীর কেমন খারাপ লাগছে, ওই জন্য। তারপর আমি ওই জন্য গেলাম না। সন্ধেবেলায় উঠে এখন একটু চা খাবো, লিকার চা আর বিস্কুট খাবো। খিদে পেয়ে গেছে, কারণ অনেক গ্যাসের ওষুধ এসব খেয়েছি তো, খুব খিদে পেয়ে গেছে। দুপুরবেলা দুটো ডাল দিয়ে এই কটা একটুখানি বাঁধাকপি দিয়ে ভাত খেয়েছি, এই কটা, ওই জন্য খিদে পেয়ে গেছে, তাই একটু চা বিস্কুট এখন খাবো। আর এই হচ্ছে কথা। মাম্মাম এই যে পড়াশুনো করতে বসেছে, ওকে একটু পড়াশুনো করাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের ইলেকট্রিক কেটেলটা কদিন আগে কেনা হলো, আবার ইলেকট্রিক কেটেলটা হঠাৎ করে বিগড়ে গেছে, মানে কি হয়েছে জানি না, ওটা ডিস্টার্ব করছে, জল গরম হচ্ছে না। আবার এইটা ওই দোকান থেকে এক্সচেঞ্জ করে, দাঁড়াও দেখাচ্ছি। প্রেস্টিজের এটা, এটা দেড় লিটারের, আগেরটা আমাদের ছিল দু লিটারের। বললো ওইটা ডকেট করাতে হবে, কোম্পানিতে দিতে হবে, ওসব অনেক ব্যাপার, যেহেতু ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে তাই ওরা এটা দিল যে আমাদের পরিচিত দোকান, ওই জন্য এটা দিল। বললো যে এটা ইউজ করতে, তারপর ওটা যখন হবে তখন দেখা যাবে, তখন এটাও আর কি থাকবে, কিছু করার নেই। এখন ওদের ফল্ট, আমরা দশ বারো দিনও হয়নি কেটেলটা নিয়েছি, সেটা তো হলে কি করা যাবে, এ হচ্ছে ব্যাপার। আর মাম্মাম এখন ওখানে পড়াশুনো করছে। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত পৌনে দশটা বাজে।
টেস্টি বলবি।
দেখো মাম্মামের বায়না, ওকে একটু ড্রয়িং করে দিতে হবে, পাখি দিয়ে গাছের ডালে বসে আছে, তাই ওকে এটা করে কালার করে দিলাম।
খুব ভেরি নাইস হয়েছে, খুব।
আমার ভালো লাগছিল না, শরীরটা কেমন লাগছিল, মাজা রাজা যন্ত্রণা করছে, কিন্তু ও সেই বলছে, তখন তাই একটুখানি করে দিলাম। বাচ্চা মানুষ, ওর একটু ইচ্ছা হয়েছে। আর ও এটা করেছে পেছনে, দেখো নিজে নিজে যা পেরেছে, পাহাড় দিয়ে গাছ দিয়ে এগুলো করেছে, ঠিক আছে।
আর এটা
ছোট মানুষ যা করেছে যথেষ্ট একা একা এঁকে, আর আমি ওকে এটা করে দিলাম, ঠিক আছে। কেমন হয়েছে মাম্মাম?
খুব টেস্টি হয়েছে।
টেস্টি পাগল, ও এরম করে জানো তো, এরকম ইচ্ছা করে গেলে এরকম করে।
না না, ভেরি নাইস হয়েছে।
ভেরি নাইস, আচ্ছা ঠিক আছে। এখন ওর ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ মা সব দিয়ে দিয়েছে, ওগুলো এবার ওকে খাইয়ে দেবো।
Yellow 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 yellow.
চলো তাহলে আমিও খেয়ে নেবো একটু পরে, তাহলে সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে এগারোটা পনেরো। মা আর মাম্মাম শুয়ে পড়েছে, বাবাও শুয়ে পড়েছে, ওই দেখো কম্বলে শুয়ে শুয়ে দুজনে গল্প করছে, ঠিক আছে। আর আমি এখনও একটু ক্রিম ট্রিম মাখবো, মেখে তারপর শোবো। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে।
এই অবধি একটুখানি
দুপুরবেলা সন্ধ্যাবেলা আজকে সাতটার সময় ঘুম থেকে উঠেছি, ওই জন্য এখন ঘুম তো পাবে না। এখন ওই একটা সিনেমা আছে, বোঝে না সে বোঝে না, ওই সিনেমাটা একটু মোবাইলে দেখছিলাম শুয়ে শুয়ে, তাই এখন শুয়ে পড়বো। চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো tata, bye bye, good night. মাম্মাম ভালোবাসা জানিয়ে দাও,
হ্যাঁ ফ্রেন্ডস, তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা দেবো। টাটা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, love you, take care, good night.
মা গুড নাইট বলে দাও।
Good night friend, good night.
আর সবাই শীতের মধ্যে কম্বল দিয়ে শুয়ে পড়ো।
তাই তো, তাহলে চলো ফ্রেন্ডস আজকের মতো এখানেই টাটা।
হ্যাঁ।
আজকের মতো এখানে সে মানে সমাপ্তি ব্লগটার, আজকে আজকে এখানে শেষ, কালকে আবার আসবো। টাটা, সবাই ভালো থেকো।